এর মধ্যে যাই নাই। কিন্তু বন্ধুরে, যখন আবু বক্কর সিদ্দিক রাসূল এইভাবে বললেন, আমার রাসূল ডাক দিয়া কয়, ও আবু বক্কর সিদ্দিক, আমরা এইখানের মধ্যে বসবো। এইবার আবু বক্কর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জায়গার মধ্যে হয়তো সাপ লতা অথবা কোনো কিছু আছে কিনা, আমি একটা বার আগে যাইতে চাই, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি এই জায়গার মধ্যে যাইয়া দেখব এই জায়গাটা ঠিক আছে কিনা। এইবার আবু বক্কর সিদ্দিক ওই জায়গার মধ্যে গেলেন, গিয়ে দেখতে পাইলেন চতুর্পাশে গুহার ভিতরে জায়গায় জায়গার গর্ত আছে, ওই গর্তগুলোর মধ্যে সাপ দেখা যাচ্ছে। এইবার আবু বক্কর সিদ্দিক যখন সাপগুলো দেখলেন, আবু বক্কর সিদ্দিকের জামা চিরা চিরা, ওই প্রত্যেকটা ছিদ্রগুলো বন্ধ করলেন। বন্ধ করার পর সবগুলা ছিদ্র বন্ধ করে ফেললেন। এমন তো অবস্থায় আমার রাসূল ওই গুহার ভিতরে ঢুকলেন। দুইটা আমার রাসূল কয়, ও আবু বক্কর সিদ্দিক, আমি একটু আরাম করতে চাই। এইবার যখন রাসূল আরামের কথা বললেন, আবু বক্কর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি বেয়াদবি না নেন, আপনি যদি আমাকে ক্ষমা করেন গো রাসূল, আমি একটা কথা বলতে চাই। কয়, আপনি পাথরের মধ্যে মাথা রাখলে আপনি মাথার মধ্যে ঘুম, মাথার মধ্যে আঘাত পাবেন, আপনার আরামে ঘুম হইব না। আপনি যদি বেয়াদবি না নেন, আমার উরের মধ্যে আপনি একটু ঘুমাইবেন। আমার রাসূল কয়, ঠিক আছে আবু বক্কর সিদ্দিক। এইবার আবু বক্কর সিদ্দিক পাটা একটু মেলাইয়া দিলেন। নারা মেলাইয়া দেওয়ার পর আমার রাসূল তার উরের মধ্যে মাথাটা রাখলেন। আর আবু বক্কর সিদ্দিক সবগুলা কাপ, সবগুলা ছিদ্র বন্ধ করার পরে দুইটা ছিদ্র বাকি আছে। ওই দুইটা ছিদ্র বন্ধ করার জন্য আবু বক্কর সিদ্দিকের জামার মধ্যে আর কোনো কাপড় নাই। এইবার আবু বক্কর সিদ্দিক কেমন করে ওই দুইটা ছিদ্র বন্ধ করব? যদি বন্ধ না করে, যদি সাপ সাপে যদি বের হয়ে আসে, তাহলে তো আরেকটা বিপদ ঘটে যাবে। এইবার আবু বক্কর সিদ্দিক তার পায়ের দুই পায়ের দুইটা বুড়ি আঙ্গুল দিয়ে দুই সাপের দুই সাপের গর্তের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া দিল। এইবার ঢুকাইয়া দিয়ে দুইটা ছিদ্র বন্ধ করে ফেললো। আর কিছুক্ষণ যাওয়ার পরে আবু বক্কর সিদ্দিকের পায়ের মধ্যে সাপে চুবল দিল। সাপে চুবল দেওয়ার পরে আবু বক্করের সারা শরীরের মধ্যে বিষ হইটা গেল। আবু বক্কর সারা শরীরের মধ্যে বিষ হইটা গেল। এরপরও আবু বক্কর সিদ্দিক ডাক দিয়া কয় না রাসূল রে, কেন কেন রাসূল রে ঘুম থেকে জাগায় না? রাসূল যদি ঘুম ভাঙ্গা যায় রাসূল কষ্ট পাবে, রাসূলের ঘুম হবে না। এই জন্য কোথায় না সুন্দর করে নোয়াখালীর ভাষায় চট্টগ্রামের শিল্পীরা বলে, আরে বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, এই রকম কামায়ার নবী তুকাই পাইবানি, এই রকম দয়ার নবী তুকাই পাইবানি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। আরে আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর তুতু দ্বারা বালা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন।
ওই আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে যখন সাপে যখন তাকে ধ্বংস করিল, তখন সময় আবু বকর সিদ্দিক যখন কষ্টে যখন কাতরাচ্ছে, বিষগুলা তার আস্তে আস্তে সারা শরীরের মধ্যে উঠে গেল। আবু বকর সিদ্দিকের মনের অজান্তে দুই ফোঁটা চোখের পানি আমার রসুলের শরীর মোবারকের মধ্যে পড়ে গেল। আর আমার রসুল এমন তো অবস্থায় আবু বকর সিদ্দিক ঘুম ঘুম ভাইঙ্গা গেল। ঘুম ভাইঙ্গা আমার রসুল বলে, ও আবু বকর সিদ্দিক, তোমার সারা শরীর গোলা কালো হইয়া গেল, তোমার চোখ দিয়ে কেন পানি বের হচ্ছে গো আবু বকর সিদ্দিক? এইবার আবু বকর সিদ্দিক ডাক দেয়া গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই গর্তটার মধ্যে পুরোটাই ছিল সাপের সাপের গর্ত, আর চতুর্দিকে সাপগুলো ছিল গো নবী। আমি আমার প্রত্যেকটা আমি আমার জামা ছিঁড়া ছিঁড়া প্রত্যেকটা গর্ত আমি খেটে ফেললাম, কিন্তু দুইটা গর্ত আমি খেটে ফেলতে পারি নাই। দুইটা গর্তের জন্য আমার কোনো জামাও ছিল না গো নবী। আর আমি আমার পায়ের বুড়ি আঙ্গুল দিয়া ওই দুইটা গর্তর মধ্যে যখন রাখলাম, আর তখন সময় সাপে আমাকে ধ্বংস করিল। এইবার আমার নবী কয়, আবু বকর সিদ্দিক, ও আবু বকর সিদ্দিক রে, তোমার কোন জায়গার মধ্যে ধ্বংস করছে আমার একটু দেখাও। দেখানোর পর আবু বকর সিদ্দিক যখন পাটা যখন বাড়াইয়া দিল, আমার নবীর তুতুটা আইনা যেই মাত্র আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে লাগাইছে, আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যেই মাত্র আমার পায়ের মধ্যে আপনার তুতু মুবারক লাগাইছেন গো নবী, সাথে সাথে আমার সারা শরীরের বিষ যেন পানি হইয়া গেল। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আরে আবু বকর সিদ্দিকের আরে হাফে কামড়াইছে, ওরে আঙ্গ নবীর তুতু দ্বারা বালা হয়ে গেছে। ওরে ওই যুগে কি বুঝা পাইতা সে গিনেছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।